সকাল সকাল রেডি হ্যাঁ জানাত হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি এই যে আমার ফাইনাল লুক আর এটা কিন্তু আমি আমার মেকওভার থেকে সাজছি হ্যাঁ জানাত মেকওভার থেকে ও জান্নাত হচ্ছে এই যে আই লুকটা করছে অনেক সুন্দর হইছে এখন আমরা কই যাচ্ছি বলেন তো গাইস কই যাচ্ছি এখন আমরা যাচ্ছি কোথায় দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে ঠিক আছে ওকে চলেন এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বাজে জানাতে লেট হয়ে গেছে কারণ ওই সাত লেট করছে তো এখন গাড়িতে আগে তো নাস্তা করতে হবে আমরা সকালে নাস্তা করতেছি মাত্র সাড়ে এগারোটার সময় ঠিক আছে নাস্তা করে হচ্ছে গাড়িতে ঠিক আছে আমার কিন্তু নাস্তা শেষ কিন্তু হচ্ছে আমি চা না খাইলে আবার মাথা ব্যথা করে বুঝছেন চলে যাচ্ছি অবশেষে আমরা কুমিল্লা ছেড়ে ঠিক আছে

কি অবস্থা এই যে আমি কবি নক্সিউ দিতেছ হ্যাঁ অবশ্যই আমরা চলে এসেছি সেই তো আমরা ভালোবাসার ভাই নিয়ে আ

কি নাম রাখলা এই যে গান ও দেখতেছো না তো সবার প্রশ্নের উত্তর হলো একটাই আজকে হচ্ছে আমরা সাব্বিরের মেয়ের আঁকি আসছি সাব্বির কি নাম রাখলা মেয়ের